Morning বন্ধুরা, আমি পলি, পলির এই ছোট্ট সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা সাড়ে ছটা বাজে, ছাদে এসেছি জামা কাপড় মিলতে, সব কাজ হয়ে গেছে। আর ছাদে জামা কাপড়গুলো মিলতে এসেছি। এই যে এখনও একবার কাচবো, এখনও ভিতর ঘরটা পরিষ্কার করব, করে জামা কাপড় কাচবো। এই যে দেখো এই গাছটার কি অবস্থা দেখো, এই কাউয়া কাউয়া কাউ কাউ করছে। আর এখানে গাছগুলোতে জল দেবো, হাঁপিয়ে গেছি গো, খুব জোর হাঁপিয়ে গেছি। গাছগুলো ডেলি জল দিচ্ছি, নাহলে মাটিগুলো পুরো শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। চলো জামা কাপড়গুলো ছটাপট মিলে দিই, এখন আবার টাইম নেই দাঁড়ানোর, দাঁড়াতে গেলেই সব শেষ। শুধু পাখিদের কিচিরমিচির আওয়াজ। ফুল হয়েছে ওদের ঘরে, দেখো দেখো এই একটা জবা ফুল, এই একটা জবা ফুল, এখানে অপরাজিতা ফুল, গাঁদা ফুল, এখানে দেখো গোলাপ। ছেলে এখন যাচ্ছে স্কুল। বাবান বাই বাই, বদমাইশি করবি না, স্কুল থেকে যেন আর কমপ্লেন না আসে কোনো। আর যদি বলে স্কুল থেকে কিছু, তোকে দেখবি কি করব, স্কুল ছাড়িয়ে দেবো, দিয়ে তোকে এই গাই কিনে দেবো, রাস্তায় নিয়ে ঘুরবি। শুনতে পেয়েছিস?
ওরা দেখো এখন বাজে দুটো দশ। এখন আমি সব কাজ সেরে নিয়েছি সকাল থেকে। মানে কি যে হচ্ছে আমার তার ঠিক নেই। আজ কটা দিন পর পর সেই শনিবার থেকে শুরু করেছি ঘর পরিষ্কার করতে। শনিবার, রবিবার, সোমবার তিন দিন, এখনও কালকের দিনটা হবে চার দিন পর্যন্ত এখন খুব খাটাখাটুনি আছে। পুজো হবে রবিবার, তার আগে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করে রাখতে হবে। তাও বুধবার দিন ঠাকুরের কাজটা পরিষ্কার করবো, তাহলে কাজ কমপ্লিট হবে। আর এখন দেখো এই যে শর্টটা হাত পাক দেওয়া বাকি আছে, এটা দেবো। ছেলের দুধ দিয়ে গেছিলো সেটা গরম বসিয়েছি, বাসন কোসন ধুয়ে, আর এখানে জামা কাপড়গুলো কেচেছিলাম, অনেক জামা কাপড় কেচেছিলাম, আর সেইগুলো গোছাবো। আর এখানে টেবিলের সব কাপড় চোপড় সব খুলেছিলাম, সেইগুলো পাতবো, করলে তবে কাজ হবে। আজকে রান্নার কিছু সেরকম করিনি, আর খুব কষ্ট হচ্ছে গো, কথা বলতে পারছি না। আগে চলো এটা এই কাজটা সেরে নিই, এই কাজটা সেরে নিই, এটাকে এখানে এরকম করে করে ঘষে নিই, ঘষে এটা ঘি করে নিই, তারপরে।
হাই বন্ধু, আজকে কাজ করছি, আগে দিন কর কাজ করছি।
কি কি কাজ করছিস বল?
আমি কাপড় আর গোছান গোছান গোছাচ্ছি। আমার কাজে ব্যস্ত বন্ধুরা, কেউ করা আমার কাজটা অবশ্যই আসো আমার বাড়িতে।
তোর কাজ করে দিয়ে যাবে তোদের ঘরে এসে বন্ধুরা? হুম,
কেউ আসে যে আমাদের ফলোয়ার্স যায়, প্লিজ বন্ধু, প্লিজ প্লিজ বন্ধু, প্লিজ
ফলোয়ার্স না সাবস্ক্রাইবার?
ফলোয়ার্স হতে পারো
তুই তো গোছাতেই পারিনিস, তুই কি করছিস দেখে অনেকক্ষণ ধরে?
না না ফলোয়ার্স আমার তো হয়ে গেছে। এবার তোমার করবো, তোমার লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স, লুঙ্গি ড্যান্স।
এটা লুঙ্গি, এটা তো প্যান্ট, হাফ প্যান্ট তো।
এই আমার বাবার হাফ প্যান্ট, কি জিনিস এক সেকেন্ড দেখাচ্ছি।
থাক থাক থাক।
আজকে দুপুরবেলা কি রান্না হয়েছিল সেটা তো শেয়ার করা হয়নি তোমাদেরকে, আর ভুলেই গিয়েছিলাম সত্যি কথা বলতে। আলু ভাতে করেছিলাম, তেল লঙ্কা করেছিলাম, করলা সিদ্ধ, ছোটো আলু ভাজা আর ডাল করেছিলাম আজকে সকালে। আর কিছু করা হয়েছিল না। আর সেই তো ঘর পরিষ্কার করতে তো ব্যস্ত, বললাম তো তোমাদেরকে সামনে তো পুজো আছে, আর ঘর দোর পরিষ্কার করতে ব্যস্ত হয়ে গেছি। রান্না করতে গেলে একদিকের কাজ করতে গেলে একদিকের হয় না। আর রাত্রিবেলা দেখো কি করেছি, নিরামিষ চিকেন করেছি, নিরামিষ মাংস করেছি, আর পরোটা হচ্ছে আটার পরোটা। বর এখন একদম কাউকে ময়দাই খেতে দিচ্ছে না, ওই জন্য আটার পরোটাই করছি, গরম গরম পরোটা আর এঁচোড় করেছি। দেখো এঁচোড়টা পুরো দেখো দেখতে কি সুন্দর হয়েছে না, পুরো মাংসের মতো দেখতে হয়েছে। আর কটা বাজে একবার দেখো জানো, কটা, এগারোটা, এগারোটা বাজে, এগারোটা বাজে রান্না হচ্ছে, খাবো। আর
পুরো এগারোটা বাজে।
এগারোটা বাজে। আমার তো সেই চোখের ব্যথায় মরে যাচ্ছি, কি বলি। আর এই যে ফ্ল্যাশের দিকে তাকিয়ে যে কথা বলবো বলতে পারছি না, আমার চোখের মধ্যে এত ব্যথা করছে। আর পরোটা পরোটাগুলো করে নিই, নিয়ে খেয়ে দিয়ে আবার তো সকালবেলা ডিউটি আছে, তো পাঁচটা কুড়িতে উঠতে হবে, কালকে টিফিন টিফিন হবে। আর বন্ধুরা ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, কীরকম ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা প্লিজ। তোমাদের না জানালে, তোমাদের লাইক কমেন্ট না আসলে আমি কি করে উৎসাহ পাই বলো? তোমাদের লাইক কমেন্ট আসলে তবে তো আমি উৎসাহ পাবো। আর তোমরা আমাকে বলো কীরকম ভিডিও দেখতে চাও, কীরকম দেবো, যে দিদি এরকম ভিডিও বানাও, তবে আমি তো সেরকম দিতে পারবো বলো। আর তোমরা একটু আমাকে হেল্প করো এই ব্যাপারে যে কীরকম কী ভিডিও দেবো, কেমন কি ভিডিও হচ্ছে না হচ্ছে। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেওয়া আমার, আর লাইক কমেন্ট তো করবেই, তার সাথে শেয়ার করে দাও বেশি বেশি করে ভিডিওটা। চলো এখন রান্না বান্না করে নিই, পরে কমপ্লিট হয়ে যাক একবারে দেখাচ্ছি তখন। চলো খাওয়া দাওয়া স্টার্ট করে নিয়েছি, খেয়ে দিয়ে নিই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আজকের মতো আসি, টাটা, বাই, জয় জগন্নাথ। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই। নুন হয় না, একটু নুনই হয় না।